তাদের যে অত্যাচার আজকে সম্প্রচার করা হচ্ছে না, একমাত্র কারণ যাতে আপনারা দেখতে না পারেন, জানতে না পারেন যে আমরা কি লড়াইটা করছি। আজকে প্রশ্ন করলে তারা আমাদের হ্যাটা করে, হ্যাঁ হ্যাঁ এই প্রশ্ন কেন করছে, এই প্রশ্ন করতে পারবো না আমরা, প্রশ্ন করলেই হ্যাটা করবে। আর আজকে নয়, আজকে প্রথমবার নয়, আমাদের প্রেস কনফারেন্স বন্ধ করে দিয়েছেন স্পিকার মহোদয়, বলেছেন প্রেস কনফারেন্স রুমে কথা বলতে গেলে পারমিশন দিতে হবে, তাই রাস্তায় এসে আন্দোলন করতে হচ্ছে। আর তার সেটা তো অ্যালাউ করছে না, পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। সেদিনকেও একজন সংবাদ মাধ্যমের বন্ধুকে পায়ের ওপর গাড়ি চালিয়ে দিয়েছে, আজকেও শুনলাম যে টেবিলগুলো ফেলে দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে। কিন্তু আপনি কি ভাবছেন আমরা কি এতটাই নরম যে আপনি গাড়ি চালিয়ে দেবেন, আপনি প্রেস কনফারেন্স রুমে আমাদের কথা বলতে দেবেন না, আপনি মাইক বন্ধ করে দেবেন আর আমরা দমে যাব? ভুল ভাবছেন। আমরা বাংলার মানুষের পাশে আছি, থাকবো। 26-এ মোদী সরকার আসুক, 10 টাকা করেই আলু বিক্রি করবো।